আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা রেসিপি বানাবো নাস্তার, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা প্লিজ দেখবেন বন্ধুরা, পাশে থাকবেন। কমেন্ট করছে তারা যারা তারা একটু লাইক করে দেবেন বন্ধুরা, খুব ভালো লাগে যারা কমেন্ট করেন তাদের কমেন্টগুলো পড়তে, পাশে থাকেন। নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে চিকেন নিয়ে আসি, দেখুন ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। পেঁয়াজটা একটু বড় সাইজ রেখেছি, ক্যাপসিকামটা টুকরো করে নিয়েছি ছোটো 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 করে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা তেল। তেলটা একটু হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নাস্তা হিসেবে, এটা ইফতার হিসেবে বা মেহমান এলে ঘরে বানিয়ে দিলে সবাই খুবই খুশি হয়ে খাবে। খুব মজার একটা রেসিপি, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদের ভালো লাগবে আর খুব বেশি টাইম লাগবে না। এটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেবো, এখন আমি নুন দেবো না। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আমি এটাকে দিয়ে দেবো। ছোটো ছোটো টুকরো করা চিকেনটার সাথেই আমি এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজবো। মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু পানি। একদম অল্প করে পানি দিয়েছি, দেখতে পেলেন। এবার আমি একটুখানি নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি এটা তিন চার মিনিট হতে দেবো। ঢাকনাটাকে খুলবো। দেখুন পানিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই চিকেনগুলো এই পানিটাতে আর চিকেন থেকে যে পানিটা বেরোয় সেইটাতেই গ্যাসটাকে করে দেবো জোর। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে চিকেনটাকে আবার ভেজে নেব। আমি আলাদা করে চিকেনটাকে সেদ্ধ করিনি বলে এটা এরমভাবে করলে বেশি ভালো লাগে। আমি সেদ্ধ করে একবার দেখেছিলাম, টেস্ট ভালো ছিল না। এরম করে করলে টেস্টটা খুব ভালো হয়। এভাবে বানিয়ে দেখবেন। এর মধ্যে এবার দেব সস, এ টমেটো সস দিলাম। এবার দেবো চিলি সস, এবার দেবো একটু গোলমরিচের গুঁড়ো, এবার দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো। খুবই সামান্য দিয়েছি লঙ্কার গুঁড়োটা দেওয়া একটু কালারের জন্য, কারণ কচু হলুদ দেওয়া হয় না। এর মধ্যে দেব মেয়োনিজ। মেয়োনিজের পরিমাণটা একটু বেশি দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট তিন মিনিট হতে দেবো এটা। এবার দিয়ে দেবো রেড চিলি সস। এটা লাস্টে দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেবো। আমি এই সসের কারণে অল্প লবণ দিয়েছিলাম। এটা আমার একদমই রেডি। এবার আমি এটা ঠান্ডা হতে দেব। থেকে ঢেলে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ব্রেড নিয়েছি, ব্রেডের সাইডগুলো আমি কেটে নেব, কেটে আমি বেলে নেব, সাইডগুলো কেটে নেব। এগুলো আমি কেটে নিলাম। দেখুন, আমি এইগুলো দিই ঘরের মধ্যে ব্রেড ক্রামস করে রেখে দিই। এই যে আমি ব্রেড ক্রামস বানিয়ে রেখে দিয়েছি ঘরের মধ্যে, এইগুলো থেকেই বানিয়ে রাখি, কোনো আলাদাভাবে বানিয়ে রাখি না। ব্রেডটাকে বেলে নিয়েছি। আমি ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা চাইলে নর্মাল ব্রেডও নিতে পারেন, ব্রেডের কোনো সমস্যা নেই। সামাইরার পাপার হোয়াইট ব্রেড খাওয়া বারণ, ওর জন্য আমি ব্রাউন ব্রেডে করছি। তো আমি এক চামচ নিয়েছি ময়দা, এখানে নিয়েছি একটা বাটিতে ময়দা এক চামচ, এখানে দু চামচ নিয়েছি। এটাই গুলে নেব আমি। পাতলা করে গুলে নিয়েছি, আর এখানে এমনি মোটা করে একদম ঘন করে গুলে নিয়েছি। এখানে ব্রেডটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভেতরে স্টাফিংটা দেব। এতটার মতো দিয়ে দিলাম। এবার আমি আঙুলে করে এইভাবে মোটা করে যে গুলে রেখেছিলাম আটাটা, এটা একটু সাইডে এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে উল্টে দেব, ভেতরে পুরটা রয়ে যাবে, এটা একদম সুন্দরভাবে আটকে যাবে একদম। সব কটাকে আমি এইভাবে পকেট করে নেবো, একদম সুন্দর করে প্যাক হয়ে যাবে। এইভাবে আটা দিয়ে করে আমি সবগুলোকে বানিয়ে নেব। আমি বাকিগুলো বানিয়ে নিয়েছি, আর একটা পকেট আমি দেখিয়ে দিচ্ছি।
এইভাবে আটাটাকে চারিদিকে দিয়ে দেবেন, এইখানটা আর এই দিকটায়, অপোজিটটা দিতে লাগবে না। এবার এইটাকে নিয়ে এইভাবে উল্টে এইভাবে টেপে টেপে দিলেই পুরো একদম এই মুখগুলো বন্ধ হয়ে যাবে। আমি যে সবগুলো বানিয়ে নিয়েছিলাম এখান থেকে একটা নিলাম, নিয়ে ময়দার মধ্যে কোট করে আমি এটার মধ্যে দিয়ে আমি অন্য হাত দিয়ে কোট করে নেব। এইভাবে বানিয়ে আমি সব কটাকে বানিয়ে নেব। কোট হয়ে গেল ভালোভাবে। আবার একটা নিয়ে নিলাম, নিয়ে আমি ডুবিয়ে নিলাম। এইভাবে আমি কোট করে নেবো। সবগুলোকে এইভাবে আমি বানিয়ে নেবো একটা একটা করে। এখানে আমি সবগুলো রেডি করে রেখেছি। পাঁচ মিনিটের কি সাত মিনিটের জন্য আমি ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে বার করে ভেজে নেব। পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি বন্ধুরা। এবার আমি কড়াইয়ের মধ্যে তেলটা হতে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি একে একে দিয়ে দেবো। গ্যাসটাকে করে দিয়েছি। এবার আস্তে সবগুলোকে এইভাবে দিয়ে, বেশিক্ষণ লাগে না ভাজতে, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তিনটে তিনটে দিয়েই ভেজে নেব। কালার হয়ে গেছে, উল্টে দিয়েছি। বানিয়ে আপনারা ফ্রিজের মধ্যেও রাখতে পারেন। এটা বানিয়ে আপনারা এক সপ্তাহ ধরে রেখে ফ্রিজে ভেজে নিলেন গরম গরম, আরামসে করা যাবে। হয়ে গেছে ভাজা, এবার এগুলো তুলে নেব আমি। রমজান মাসে ফ্রিজে ফ্রোজেন জিনিস না খাওয়াই ভালো, তাতে শরীরটা খারাপ হবে। টাটকা জিনিস খান, বানানোর সময় না পেলে ছোলা মুড়ি খাওয়া ভালো, তাও ফ্রোজেনটা অ্যাভয়েড করাই ভালো। হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলোকে আমি ভেজে নিয়েছি, এভাবে তুলে নেব। সবগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা, কেমন লাগলো জানাবেন। খুব সুন্দর খেতে লাগে, বাড়িতে বানিয়ে দেখবেন, ইফতারে বা মেহমান এলে বানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।